আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগছে তো? হইছে তো, আর ভুল না, আর দুই এক কলি দে, মাসলাগত সমস্যা আছে তো, ওক্ত ছাড়া ফুল আজান দেওয়া যায় না, ট্রেনিং মনে করে দেওয়া। রেডিও খুললে দেখবেন কি মায়া করে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি তো ভালোই ঠেকতেছে, আমার তো খুব ঠেকতেছে, এটা আমি বুঝতেছি। কারো পৌষ মাস, কারো সর্বনাশ। অনেকে কয় এটা মক্কা মদিনার সুর, না, এটা বাংলাদেশের সুর। মক্কা মদিনায়, সৌদি আরবে মক্কা বা মদিনায় ছোট বড় মসজিদে যখন আজান হয় তখন দেখবেন অ্যারাবিয়ান স্টাইলে আরব আমিরাতের প্রত্যেক মসজিদে সৌদি আরবের রং ঢঙে বলে। বলবো? বলেন, বলবো? তাহলে আওয়াজ দিয়ে আবার কোন আল্লাহু আকবার। মায়া করে দেখবেন কি চমৎকার সুরে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো লাগছে? হ্যাঁ, মাশাআল্লাহ। আজকে মুরব্বীরা জোয়ানেরা ব্যাগ দেখতে মেমন যাইছে, পুরান ইতিহাস তাই না আসতে পড়তেছে, স্মৃতি মনে পড়তেছে, তাই না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দেখবে।